কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি তার মন্ত্রিসভা গঠন করেছেন, এই বিষয়টি আপনারা সবাই জানেন। নতুন মন্ত্রিসভা ইতিমধ্যে কাজ শুরু করেছে। তাদের প্রথম মন্ত্রিসভার বৈঠকেই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটি হচ্ছে মিডল ক্লাস ট্যাক্স কাট। প্রধানমন্ত্রী মার্ক কার্নি প্রথম ক্যাবিনেট মিটিংয়ে মিডল ক্লাস ট্যাক্স কাটের অর্ডারে স্বাক্ষর করেছেন, যেটি আগামী জুলাই থেকে 1 জুলাই থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। শুরুতে জানিয়ে রাখি, আজ আমি যখন কথা বলছি আপনাদের সঙ্গে বা এই ভিডিওটিতে আলোচনা করছি, এটি হচ্ছে 18 মে রোববার সন্ধ্যাবেলা। তারিখটি উল্লেখ করলাম এই কারণে যে অনেকদিন পর যখন কেউ এই ভিডিওটি দেখবেন কিংবা এই আলোচনাটি শুনবেন, তাদের যেন বুঝতে সুবিধা হয় যে এটি কখনকার আলোচনা। দর্শক, মিডল ক্লাস ট্যাক্স কাট, যেটি ক্যাবিনেটের প্রথম সিদ্ধান্ত কিংবা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর মার্ক কার্নির প্রথম কোনো অফিস অর্ডারে স্বাক্ষর করা, এই বিষয়টিতে আলোচনা যাবার আগে আমি কানাডায় নতুন যারা আছেন অভিবাসী হিসাবে কিংবা রিফিউজি ক্লাইমেন্ট হিসাবে, তাদের জন্য সতর্কতামূলক একটি ঘটনা শেয়ার করতে চাই। আজই হেলটন পুলিশ, যেটি টরন্টো শহর থেকে বা আমরা যেখানে থাকি স্কারবোরো টরন্টো থেকে 50 কিলোমিটার অ্যাওয়ে, 50 কিলোমিটারের মধ্যে আরেকটি শহর, সেখানে পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে, যে ব্যক্তি নতুন আসা বিভিন্ন দেশ থেকে নতুন আসা নাগরিকদেরকে, অভিবাসীদেরকে প্রতারণা করছিলেন। তার প্রতারণার ধরনটি হচ্ছে, তিনি নিজেকে পরিচয় দিচ্ছিলেন যে তিনি একটি গাড়ি কোম্পানিতে কাজ করেন এবং তিনি চাকরি দিতে পারেন, এবং চাকরি দেওয়ার নাম করে যারা নতুন এসেছে তাদের কাছ থেকে তাদের পাসপোর্টের কপি, তাদের সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার, তাদের government issued identification number, banking information, এই বিষয়গুলো তিনি হাতিয়ে নিচ্ছিলেন। দর্শক, এগুলো হচ্ছে অত্যন্ত, আপনারা যারা নতুন এসছেন অনেকে হয়তো জানবেন, আবার অনেকের হয়তো নাও জানা থাকতে পারে, সেই জন্য উল্লেখ করি। পুলিশও তাদের স্টেটমেন্টে কথাটি উল্লেখ করেছে যে যারা নতুন আসে কানাডায় তাদের অনেকেই মানে এই বিষয়গুলো জানে না যে এইটি হচ্ছে একেবারেই পার্সোনাল ইনফরমেশন, যার তার সঙ্গে এগুলো শেয়ার করার বিষয় না। হ্যাঁ, কোনো অফিসিয়াল চ্যানেলে, অফিসিয়াল মানে এনভায়রনমেন্টে যদি যেখানে দিতে হয় চাকরি হওয়ার ক্ষেত্রে, সেটি অন্য বিষয়। কিন্তু কেউ একজন মধ্যস্থতা করছে চাকরির, ঠিক তাকে তার সঙ্গে এই বিষয়গুলো শেয়ার করাটা উচিত না, কারণ এগুলো হচ্ছে আইডেন্টিটি থেফট। আপনার আইডেন্টিটি চুরি করে অন্য কেউ আপনার নামে লোন নিয়ে ফেলতে পারে, আপনার নামে গাড়ি কিনতে পারে, আপনার নামে বাড়ি কিনে ফেলতে পারে, বাড়ি ভাড়া নিতে পারে, এবং যেগুলো পরবর্তীতে আপনি সাফার করবেন। পুলিশ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে এবং এটি আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে জানিয়েছে।
আমি আপনাদেরকে এই তথ্যগুলো জানিয়ে রাখলাম। যারা নতুন আছেন তারা, আমি জানি যে কানাডাতে যেহেতু এখন কাজের খুবই ক্রাইসিস, চাকরি পাওয়াটা খুবই দুরূহ ব্যাপার, অনেকেই নানা জায়গায় চাকরির খোঁজ খবর করেন এবং চাকরির খোঁজ খবর করতে গিয়ে প্রতারকদের খপ্পরে পড়তে পারেন, যেমনটি হ্যাল্টন শহরে বেশ অনেক নতুন মানুষ এক প্রতারকের খপ্পরে পড়েছে। ফলে আপনারা সবাই এই বিষয়টিতে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বিশেষ করে personal information, passport number, passport information, social insurance number, banking information, government issued identification number, এগুলো অন্য কাউকে দেওয়ার ক্ষেত্রে বা শেয়ার করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। মূল আলোচনায় চলে যাই দর্শক, যে কথাটি বলছিলাম, মার্ক কার্নির প্রথম ক্যাবিনেট মিটিংয়ে যে প্রস্তাবটি পাশ হয়েছে সেটি হচ্ছে মিডল ক্লাস ট্যাক্স কাট, এবং এটি তার প্রথম কোনো অর্ডারে স্বাক্ষর করা। আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, বা যারা কানাডিয়ান পলিটিক্স ফলো করেন তারা জানবেন যে নির্বাচনী প্রচারণার সময় মার্ক কার্নির একটি বা লিবারেল পার্টির অন্যতম একটি কমিটমেন্ট ছিল যে মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত মানুষের করের বোঝা কমিয়ে আনা, এবং সেখানে তার একটি কমিটমেন্ট ছিল যে লোয়েস্ট ট্যাক্স ব্র্যাকেট, যেটি কানাডাতে 5টা ট্যাক্স ব্র্যাকেট আছে, মানে ইনকাম লেভেল অনুসারে যেটি সর্বনিম্ন যেটি $57,375 বার্ষিক ইনকাম পর্যন্ত একটা ট্যাক্স ব্র্যাকেট, আবার সেইখান থেকে 1,14,750 পর্যন্ত আরেকটি ব্র্যাকেট, আবার তার উপরে এইভাবে মোট 5টি ব্র্যাকেট আছে, মানে 5টি ক্লাস আছে, এবং প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা করে ট্যাক্স রেট আছে। তবে লোয়েস্ট ব্র্যাকেটের যেটা ট্যাক্স রেট, মানে যাদের বার্ষিক আয় $57,375 পর্যন্ত, তাদের ট্যাক্স হচ্ছে 15%। ইলেকশন কমিটমেন্টে মার্ক কার্নি বলেছিলেন যে তিনি সরকার গঠন করলে এই লোয়েস্ট ট্যাক্স ব্র্যাকেটের 15%-এর যে ট্যাক্স রেটটি আছে সেটি 1% কমিয়ে দেবেন, এবং প্রথম ক্যাবিনেট মিটিংয়ে তিনি এই সিদ্ধান্ত, এই আদেশে স্বাক্ষর করেছেন, যেটি আগামী 1 জুলাই থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই যে সিদ্ধান্তটি, মানে $57,375 যাদের বার্ষিক ইনকাম, তাদের 1% ট্যাক্স রেট, মানে 15% থেকে 14% করে দেওয়ার ফলে, মানে একটি ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ বা দুইজন যখন ইনকাম করেন তাদের বছরে $825-এর মতো সেভ হবে, এমনটি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এখন এটি একই 1 জুলাই থেকে কার্যকর হবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, কিন্তু তার আগে যে কাজগুলো হবে সেটি হচ্ছে, আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছি, আপনারা জানেন যে 26 মে সংসদের অধিবেশন বসতে যাচ্ছে এবং 27শে মে থ্রন স্পিচ সংসদে পেশ করা হবে। দর্শক, আপনারা যারা নতুন কানাডিয়ান রাজনীতির ব্যাপারে, জাস্ট তাদের জানার সুবিধার্থে আমি উল্লেখ করি যে থ্রন স্পিচ হচ্ছে যেটি আমরা বাংলাদেশের সংসদে যে কোনো সংসদের প্রথম অধিবেশনে রাষ্ট্রপতি একটি ভাষণ দেন, সেই ভাষণের উপর আলোচনা হয়, বিতর্ক হয়। ঠিক এখানেও থ্রন স্পিচটি হচ্ছে সেরকম একটি ভাষণ, যে ভাষণে এই সরকারের তার কর্ম পরিকল্পনা, তিনি কি করতে চান সেই সব বিষয় তুলে ধরা হয়। এবং 27শে মে থ্রন স্পিচ প্রেজেন্ট করার পরে প্রায় 6 দিন এটির উপর বিতর্ক হবে এবং তারপর সেটি ভোটে যাবে এবং ভোটে সংখ্যাগরিষ্ঠ ভোটে এই থ্রন স্পিচটি পাশ হতে হবে। যদি থ্রন স্পিচটি পাশ না হয় তাহলে যেটি হয় যে সরকারের পতন ঘটে। মার্ক কার্নি সরকার মাইনরিটি গভর্নমেন্ট, আমরা জানি তাকে অন্য কোনো সরকারের অন্য কোনো দলের সমর্থন নিতে হবে। তবে তিনি যেটি করবেন, থ্রন স্পিচের পাশাপাশি এই যে মিডল ক্লাস ট্যাক্স কাট যে আদেশটি তিনি জারি করেছেন, যেটি 1 জুলাই থেকে কার্যকর করতে চান, সেটি একটি মোশনের মাধ্যমে, মানে সংসদে প্রস্তাবের মাধ্যমে সেটি তিনি সংসদে আনবেন, সেটিও সংসদে পাশ হতে হবে। সো একদিকে তাকে থ্রন স্পিচটি পাশ করতে হবে, অপরদিকে তার এই যে ট্যাক্স কাটের যে প্রস্তাবনাটি সংসদে তিনি তুলবেন সেটিও পাশ হতে হবে। এখন পর্যন্ত হিসাবে তার দুটি ভোট কম আছে তার যে কোনো সিদ্ধান্ত সংসদে পাশ করে আনার জন্যে, ফলে তার কোনো না কোনো পার্টির সমর্থন লাগবে। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক দলের সঙ্গে তার কোনো মোর্চা হয়নি, তবে তিনি বলছেন, মার্ক কার্নি বলছেন, তিনি আশা করছেন যে তাকে, যেহেতু এগুলো নাগরিকের সুবিধার্থে এইসব প্রস্তাবনা, ফলে অন্য দলগুলো তাকে সমর্থন করবেন। একই সঙ্গে আরও একটি বিতর্ক শুরু হয়েছে দর্শক, সেটি হচ্ছে বাজেট পেশ করা। মানে ক্যাবিনেট মিটিংয়ের পরপরে ফাইন্যান্স মিনিস্টার তিনি জানিয়েছিলেন সাংবাদিকদেরকে যে এই সময়ে সরকার কোনো বাজেট পেশ করবে না, বরং আগামী সেপ্টেম্বরে যেটি সরকার একটা ফল ইকোনমিক আপডেট অ্যানাউন্স করে তারা সেটি করবে এবং আগামী বছরে গিয়ে একবারে পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। এবং সেটি নিয়ে তুমুল সমালোচনা হয়েছে। রাজনৈতিক অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো, বিশেষ করে কনজারভেটিভ পার্টি তুমুল সমালোচনা করেছে। তারা বলছে যে নো, কারণ বাজেট হচ্ছে সরকারের আয় ব্যয়ের এবং ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের একটা ডকুমেন্টেশন। ফলে সরকার কোথায় খরচ করতে চায়, কিভাবে খরচ করতে চায়, কি উন্নয়ন করতে চায়, তার একটি সুনির্দিষ্ট পরিকল্পনা বাজেটের মতো করে সংসদে পেশ করতে হবে। গভর্নমেন্টের দিক থেকে প্রবলেম হচ্ছে, যখনই বাজেট পেশ করবে সে বাজেটটি আবার অনুমোদন হবার ব্যাপার আছে, সেটি পাশ হওয়ার ব্যাপার আছে। কারণ বাজেট সরকার যদি পাশ করতে না পারে তাহলে সরকারের পতন ঘটে। এটি হচ্ছে ট্র্যাডিশনালি নিয়ম কানাডার। দর্শক, আপনারা নিশ্চয় জেনে থাকবেন যে কানাডাতে প্রতি বছরে সাধারণত মার্চ মাস কিংবা এপ্রিল, এই সময়টাতে ফেডারেল গভর্নমেন্টের জাতীয় বাজেট পেশ করা হয় এবং সংসদে বিতর্ক আলোচনার মাধ্যমে জুন মাসের আগেই সেই বাজেটটি পেশ করা হয়। কিন্তু এবার জানুয়ারি মাস থেকেই জাস্টিন ট্রুডো সংসদ স্থগিত ঘোষণা করে দিয়েছিলেন। আবার মার্চ মাস যখন আসলো তখন নতুন নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে এবং তখন নির্বাচনী ক্যাম্পেইন চলছিল, ফলে সেই সময়টায় বাজেট পেশ করা সম্ভব হয়নি। গত 28শে এপ্রিল নতুন নির্বাচন হয়েছে এবং নির্বাচনের মাধ্যমে মার্ক কার্নির নেতৃত্বে লিবারেল পার্টি নতুন করে সরকার গঠন করেছে। ফলে এই সরকারের একটি বাজেট প্রণয়ন করা এবং জাতির সামনে সংসদে বাজেট পেশ করাটা একটি জরুরি, তার একটি বাধ্যবাধকতা। কিন্তু ফাইন্যান্স মিনিস্টার জানালেন আমাদেরকে গত সপ্তাহেই যে না, তিনি বাজেট পেশ করবেন না, তিনি ফল ইকোনমিক আপডেট পেশ করবেন। এমনিতেও মার্চ এপ্রিলে যে বাজেট পেশ করা হয়, প্রতি বছরই সেপ্টেম্বরে এসে বা অক্টোবরে এসে একটি ফল ইকোনমিক আপডেট দেওয়া হয় এবং এই আপডেটটি দেওয়া হয় আসলে মার্চ কিংবা এপ্রিলে যে বাজেটটি পেশ করা হলো সেটির বাস্তবায়নের অগ্রগতি কিংবা কোথাও কোনো সংশোধন যদি করতে হয় কিংবা ইন বিটুইন সরকার যদি নতুন কোনো পরিকল্পনা নিয়ে থাকে বা পরিকল্পনা করে থাকে সেটিও সংসদ থেকে পাশ করে নিতে হয়। ফলে এসে তারা একটা ইকোনমিক আপডেট অ্যানাউন্স করে, সেটি আবার সংসদ থেকে পাশ করিয়ে নেয়। এটি নিয়েও তুমুল সমালোচনা যখন শুরু হয় এবং পিয়ারে পোলিয়েভ স্পষ্টভাবেই ঘোষণা করেন যে না, সরকারকে বাজেট দিতেই হবে। আজ রোববার 18 মে প্রধানমন্ত্রী মার্ক কার্নি নতুন পোপের অনুষ্ঠানে তিনি এখন রোমে রয়েছেন। সেখানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানিয়েছেন যে না, সরকার পরিপূর্ণ বাজেটই দেবে। ফলে যেটিকে ফল ইকোনমিক স্টেটমেন্ট দেওয়ার কথা বলেছিলেন ফাইন্যান্স মিনিস্টার, কিন্তু প্রাইম মিনিস্টার এখন জানাচ্ছেন যে না, সরকার পরিপূর্ণ একটি বাজেট দিবে, তবে সে বাজেটটি এখনই নয়, কারণ এত অল্প সময়ের মধ্যে সরকারের পুরো পূর্ণাঙ্গ পরিকল্পনাটা চূড়ান্ত করে জাতির সামনে উপস্থাপন করাটি সম্ভব না। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার টানাপোড়েনের বিষয়টি কোন দিকে গড়ায়, ট্যারিফের বিষয়গুলো কোন দিকে যায় সেটি দেখবার বিষয় আছে, কানাডার ইকোনমির গতি প্রকৃতি কোন দিকে যায় সেটিও দেখবার বিষয় আছে। ফলে একটু সময় নিয়ে অক্টোবরে বা ফলে সেপ্টেম্বর কিংবা অক্টোবরে একটি পরিপূর্ণ বাজেট সরকার দেবেন, তেমনটি আজকে মার্ক কার্নি ঘোষণা করেছেন। অবশ্য সেটিরও সমালোচনা করেছেন পিয়েরে পোলিয়েভ। তিনি বলছেন যে না, নতুন সরকার তার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, তার অর্থনৈতিক পরিকল্পনা দেশের মানুষের জানবার দরকার আছে, কাজেই যত দ্রুত সম্ভব তার উচিত হবে বাজেট পেশ করা। অবশ্য পিয়েরে পোলিয়েভ মার্ক কার্নিকে বাজেট পাশ কিংবা তার অন্যান্য পরিকল্পনা পাশ করার ক্ষেত্রে শর্তহীন সমর্থন করবেন কিনা কিংবা শর্তযুক্ত সমর্থন করবেন কিনা সেই বিষয়ে তিনি কোনো কথা এখন পর্যন্ত বলেননি। যাই হোক, আমার ধারণা যে মার্ক কার্নি আসলে ঠিক এই সময় কোনো বাজেট দিতে পারবেন না। ফলে বাজেটের জন্য আমাদের সেপ্টেম্বর কিংবা অক্টোবর পর্যন্তই অপেক্ষা করতে হবে। বাট এই সময়টা আমরা খেয়াল রাখবো যে কানাডার অর্থনীতির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, মার্ক কার্নি সেগুলো সামলানোর জন্য কি ব্যবস্থা নিচ্ছেন, কি পদক্ষেপ নিচ্ছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।